সালাউদ্দিন কাদের চৌধুরী বিএনপির একজন জ্যেষ্ঠ নেতা মুক্তিযুদ্ধ চলাকালে উনিশশো একাত্তর সালে সংগঠিত বিরোধী অপরাধের অভিযোগে অভিযুক্ত হন ঠিক চল্লিশ বছর পর দু সালে আওয়ামী লীগ সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে এবং দু সালে চট্টগ্রামে সংগঠিত হত্যা গণহত্যা অগ্নিসংযোগ ও নির্যাতনের অভিযোগে তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয় বিফোর দ্য কেস বিজ্ঞান টিভিতে আর গিয়েতে অনেক ধরনের পিয়ার করছিল যে এটা কেস হবে তখন আমার এখনো মনে আছে যে আই গট নার্ভাস যে আব্বার নাম কেন আসছে আব্বার নাম কেন আসছে কারণ আমরা আমরা কোনো সময় মানে আব্বাকে যে জড়াবে এইসব জিনিস এটা আমরা কোনো সময় ভাবতে পারিনি তো এটা যখন শোতে যখন আসা শুরু করলো আব্বার নাম আসা শুরু করলো আই রিমেম্বার আব্বাকে আমি কয়েকবার উনি হিড নট টেকে ইট সেরিয়াসলি একদম না একদম আনক জীবন হিজ সিগনেচার আইডেন্টিটি ওয়াজ সবকিছু মেনে নেবো কিন্তু ভিন্ন দেশের গোলাম আমরা সহ্য করব না আমরা বুঝলাম যখন ট্রাইব্যুনালটা যখন গঠন হয়ে যায় হঠাৎ করে আব্বান আব্বার নাম ঢোকায় একটা বাস পোড়ানোর একটা কেসে কি হয় নর্মাল আইনে হয় যে প্রসিকিউশন মাস্ট প্রুভ দ্য কেস এটা মানে পুরা জিনিসটা কিন্তু প্রসিকিউশনের উপরেই কিন্তু ভরটা থাকে রিসপন্সিবিলিটি থাকে কিন্তু আপনার ফাইনাল জাজমেন্টে অ্যাপেলি ডিভিশন থেকে বলেছে যে দ্য ডিফেন্স মাস্ট প্রুভ হিজ অ্যালোভাইন মানে ওই সময় যেহেতু তখন পাকিস্তানের ইয়েতে ছিল পাঞ্জাব ইউনিভার্সিটিতে ছিল আব্বার যেই ক্লাসমেট ছিল আমরা ওদের সাথে আগে থেকে যোগাযোগ করে রেখেছিলাম যে আপনাদের কিন্তু আসতে হবে বিকজ ইউ আর উইটনেসেস আপনাদের আসতে হবে ওরা ওরা তো সবাই পাকিস্তানি সো তাদেরকে ভিজা দেয়নি আমরা ওখান থেকে যেই সার্টিফিকেট আনালাম ডিউলি অ্যাটেস্টেড বাই পাঞ্জাব ইউনিভার্সিটির চান্সেলার

আহ জেমোনা আরকি এরকিন্তু আপনি একটা লিগিট অর্ডার দেন দেখি দেখেন আমি ঘুরে দেখাচ্ছি কোর্শন পুরোটা আমি কিছুই পড়ই নাই আমরা ওরা কিন্তু কোনো কাজ করছে না দেয়ার যে সিটিং দে জাস্ট আমাদেরকে ঠাকানো বেলজিয়ামে বসে একজন ভদ্রলোক উনি সব ডিকটেশন দিচ্ছে কিভাবে করে ট্রায়ালগুড়া জাজমেন্ট করা হবে এবং শেষ দেখা গেল যে জাজমেন্টগুলো বেলজিয়াম থেকে এসেছে হি ওয়াজ দ্য ম্যান বিহাইন্ড দ্য হোল থিং উনি উনাকে বেসিক্যালি দায়িত্ব দেওয়া দেওয়া হয়েছিল যে জাজমেন্টগুলো টেনে এনে টু হ্যাং এভিবাডি তো জাজমেন্টটা যখন আসলো আর যখন বললো যে ইউ উইল বি ইউ উইল বি হ্যাং বাই রোপ আনটিল আনটিল ইউ আর ড্যাড এটা যখন বলে আব্বা কিন্তু হিসার ওয়ান থিং হিসার থ্যাংক ইউ

You will look like a gentleman and you will bury me tomorrow. অবশেষে একুশ নভেম্বর রাতের শেষ প্রহরে পরিবারের সঙ্গে শেষবারের মতো সাক্ষাৎ করার পর ২২ নভেম্বর দু সালের ভোরে ঢাকা সেন্ট্রাল জেলে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয় আমরা যে জিনিসটা খুব ভালোভাবে বুঝে ফেলেছি যে সিদ্ধান্ত তো সরাসরি গণভবন থেকেই আসছিল ওনার আদেশেই আব্বার থেকে লুকানো হলো যে তাকে আজকে রাত্রে হত্যা করা হবে ওনার আদেশেই সিদ্ধান্ত হলো কোথায় দাফন করা হবে আব্বার কিন্তু শেষ ইচ্ছাও পূরণ করা হয়নি সবকিছুর পরে যখন দেখলো যে এখানে তো সালাউদ্দিন কাদের চৌধুরীকে হত্যা করেও শেষ হচ্ছে না নেক্সট জেনারেশনকেও ধরতে হবে কারণ নেক্সট জেনারেশনের মধ্যে এখন আমাকে নিয়ে গেল চেষ্টা করলো আহ শেষ করে দেওয়ার জন্য সালে আমি কোর্টে যাচ্ছিলাম আমি আর আমার আম্মা দুজন একসাথে কোর্টে যাচ্ছিলাম আমাদের একটা হাজিরা ছিল পলিটিক্যাল মামলার কারণে রেগুলারলি যেতে হতো কোর্টে যাওয়ার পথে বংশাল থানার সামনে আমরা ট্রাফিক লাইটে আটকাছিলাম। তখন হঠাৎ করে আমার গাড়ি ঘেরাও করে ফেললো সাত আটজন মিলে সবাই সেভিক ক্লোথে ছিল তবে ওদের স্ট্যান্ডার্ড যেই অস্ত্র ওটাও ছিল আর কোমরের মধ্যে পিস্তল ছিল মাইক্রোবাসের মধ্যে ঢুকলাম গাড়িতে উঠানোর সাথে সাথে হাত ধরে আমাকে হ্যান্ডকাফ করিয়ে দেওয়া হলো আরও মনের মধ্যে বিশ্বাস তো বেড়ে গেল যে এখন বেড়ে ফেলবে না আমাকে একটা রুমে নেওয়া হলো রুমে নেওয়ার পরে এটা ছিল আমার এনপ্রেন্সিড টু আয়নাগার প্রথমে আমাকে জিজ্ঞেস করা হলো যে আমি সিআইএ এর সাথে কোনো যোগাযোগ আছে নাকি না তারপরে জিজ্ঞেস করলো আমার র এর সাথে কোনো যোগাযোগ আছে নাকি না তারপর আইএসআই মানে এমন কোনো গোয়েন্দা সংস্থা বাকি ছিল না যাদের যাদের কথা আমাকে বলা হয়নি তো আমিও প্রশ্নগুলি টাকা ছিল তো আমিও জবাব টাকা দেওয়া শুরু যে আপনারা আগে মাইন্ডসেট করে নেন যে আপনারা কি সিআইএ ব্যাপারে জানতে চান না লয়ার ব্যাপারে জানতে চান না আইএসআই অবভিয়াসলি ওরা ওই মুডে ছিল না যে আমি তর্ক করবো ওটা নিবে শুরু হয়ে গেল আবার উঠানো হলো আবার বসানো হলো আবার প্রশ্ন আমি আবার আরো উত্তেজিত হয়ে যাচ্ছি তখন আর একটু জোরে মার হাতে মারছে পিঠে মারছে আমাকে দাঁড়া করালো ওই যে কাপড় চেঞ্জ করেন কাপড় চেঞ্জ করবো যে আমি পাঞ্জাবি খুললাম পাঞ্জাবি খুলার পর বলছে না না আপনার কাপড় সব কাপড় খুলতে হবে আমি খাই তখন আমার বক্সেস ছবি তোলা পরা শুরু করলো এর থেকে হিউমিলিয়েটিং কিছু আর হতে পারে না আর তারাও ওখানে বলছে যে আরে আমরা তো খালি আপনার ভাইরাই আছে অসুবিধা নেই হাসাহাসি হচ্ছে আমার মেন্টালি আমাকে ব্রেকডাউন করার জন্য যা যা করায় তারা সবই করেছে আমার সবচেয়ে কষ্টের সময় আয়না ঘরে আমি আব্বার সাথে কথা বলতাম আব্বার সাথে কথা বলতাম একদম হয়তো মনে হবে বাট আমার জন্য আমি আব্বাকে দেখতে পাচ্ছি মনে হচ্ছে যে আমার পাশে বসা আছে আমাকে হ্যান্ডকাফ পরানো হলো ব্লাইন্ড ফোল করা হলো আর জমি পরানো হলো জমটুপি যখন আমাকে পড়ানো হলো আমার মনে হয় না আমার লাইফে আর এই ধরনের সিচুয়েশন কোনো সময় হবে যে মনে হবে যে আমি আসলে এমন আমি দুজকে পৌঁছে গিয়েছি কারণ জমটুপি থেকে রক্তের গন্ধ আসছিল ঘাম আর রক্ত তো একটা একটা মেটালিক একটা স্মেল থাকে তো এই জিনিসটা প্রত্যেক দিন যতবার বাথরুমে যেতে হবে এই জিনিসটা আমার ফেস করতে হতো যতবার আমাকে ইন্টারোগেশন নিয়ে যাওয়া হচ্ছিল বলে তো আর নিয়ে যায় না আর জমটুপির আপনার মাথার মধ্যে খালি একটা জিনিসই থাকে যে জমটুপির সাথে আপনি কানেক্ট করবেন আমার এখনো মনে আছে প্রায় দেড় মাস হয়ে গিয়েছিল কেউ আমার সাথে কথা বলেনি তখন মাথায় আসতো একদম মনে হতো যে আমি কি কিছু বলে ফেললাম আমি কিছু করে ফেললাম যেটার জন্য আমাকে এখন শাস্তি দেওয়া হচ্ছে আসলে শাস্তিটা ছিল টর্চার এটা ছিল রেস্ট আমার জন্য ওটা উল্টা হয়ে গিয়েছিল আমার মনে করতাম যে টর্চার করলে যে আচ্ছা ঠিক আছে কোনো না কোনো ধরনের মানে মানুষের সাথে একটা ইন্টারাকশন তো হচ্ছে ওই ইন্টারাকশনের অপেক্ষায় থাকতাম আমার পায়ে আমার আব্বার কাবি জুতা ছিল এই যে লাইট বাল্ব যেটা অন থাকতো দুই দিন তিন দিন হয়ে গেছে এই লাইট অফ হয় না আমি এই জুতা দিয়ে ওই লাইটটা ভাঙতাম অন্ধকার হয়ে যেত ওই অন্ধকারের মধ্যে কিছু ঘুমাতে পারতাম চোখ খুলে দেখতাম যে আবার চলে আসছে আহ লাইট ভেঙে অন্ধকারে ঘুমিয়েছিলাম চোখ খুললো চোখ খুলে দেখে যে ওই জুতা আর নাই আমার থেকে ওই জুতা নিয়ে গেল আমাকে রাবারের চপ্পল দেওয়া হলো বাইরের দুনিয়ার সাথে আমার অথবা আমার পরিবারের সাথে যে কানেকশন জুতাই ছিল মন ভেঙে গেল আমার জন্য এই লাইব্রেরি এখন আমার ফ্যামিলির জন্য সবচেয়ে ইমোশনাল রুম আমরা যখন আব্বার সাথে কারাগারে দেখা করতে যেতাম বেশি কিছু চেত না খানা দানা কিন্তু এসব কিছু চেত না বলতো যে বই না দেবা আয়না ঘরে গিয়ে বুঝতে পেরেছি যে আসলে বইয়ের ভ্যালিউ কি কিছু জানতাম না কিছু বুঝতাম না হঠাৎ করে দেখি সেলের ভিতরে লোকজন ঢুকলো ঢুকে চোখ বাঁধলো আবার তিনবার ব্লাইন্ডফোল্ড করা হলো জন্ট্রি পড়ানো হলো হ্যান্ডকাফ পড়ানো হলো কিন্তু প্রথমবারের মতো দেখে কে জানি আমার পা নিয়ে টানাটানি করছে আমার ওই রাবারের স্যান্ডেল খুলে ফেলা হলো আর আব্বার জুতা পরিয়ে দেওয়া হলো তখন বুঝলাম যে এখান থেকে বাইরে নিয়ে যাবে গাড়িতে ওঠানো হলো আবার দুই সাইডে দুই লোক একজন আবার কোমরের মধ্যে অস্ত্র ধরলো সামনে যে লোক সে হাসাহাসি করছিল বলল যে কি ভয় লাগে আমি প্রিপেয়ার ছিলাম না ভয় লাগে না কেন মেয়ে ফেললে আব্বার সাথে দেখা হবে ছেড়ে দিলে আম্মার সাথে দেখা হবে কেউ না কেউ অপেক্ষায় আছে সে আবার হাসলো এসে লোকে বলছে স্যার বলছিলাম না টাইগার টাইগার আমাকে জিজ্ঞেস করা হলো যে আপনাকে যদি আমরা ছেড়ে দিই তাহলে আপনি কি করবেন যে পরিবারের সাথে থাকবো রাজনীতি করবেন রাজনীতি তো শরীর চলে যাব না রাজনীতি করতে পারবেন না আপনি বিদেশে যাবেন কেমনে করে একটা মানুষকে দুর্বল করে ফেলে কেমনে একটা মানুষকে ভেঙে ফেলে ওটা আগে বুঝতাম না এখন বুঝি মানুষ শুনলে মনে হবে যে আসলে পাগল হয়ে গেছে বসুন করা আমার জন্য একটা বড় ট্রোম্যাটিক জিনিস কারণ ওই ওই সেন্সেশন যে মাথার উপরে টপ টপ পানি পড়ছে ওই জিনিসটা ফিল করলেই মনে হয় যে আমি আবার ফেরত আয়না করে চলে গিয়েছি আমার সাথে আব্বার এটা লাস্ট ছবি কারণ আব্বাকে হত্যা করার আগে মাসখানিক আগে আমরা যখন লাস্ট দেখা করতে যাই তখন কিছু ছবি তোলার সুযোগ হয় লাস্ট কিছু আমরা ছবি তুলি আমার আব্বার লাস্ট এটাই ছবি আমার আব্বার অত বেশি ছবি নাই আমার ওয়াইফ অনেকজন তাকে এসে জিজ্ঞেস করেছিল পরে পরে শুনতে পেলাম অনেকজন বলছে কিসের অপেক্ষায় আছো তোমাকে তো মেরে ফেলছে কিসের অপেক্ষায় আছ পাঁচ মাস হয়ে গেছে তোমাকে তো মেরে বিশ্বাস করি যে দুনিয়ার যে সোলমেট বলে একটা জিনিস আছে না তার মন মন মানতো না ও যে এখনো আছে যতই বলুক না কেন যেই বলুক না কেন এরকম বলতো যে আছে আর আসবে অপেক্ষা করেছে সাত মাস আমার জন্য সিকিউরিটির জন্য ওই আমার ওই একটা পুকুর ও না থাকলে হয়তো আর পাগল হয়ে যেত যখন প্রথমবার বাসায় ঢুকি তখন আমার ওয়াইফের থাকে ও দেখে আমাকে চিনে নি দশ মিনিট পরে পাগলের মতো গোল গোল ঘুরছে ওকে আর ছাড়ি না আমার মানুষের উপর থেকে পুরোপুরি বিশ্বাস চলে গিয়েছিল আমি যে এই পশু পাখিরাই ভালো মানে ভালোবাসলে একদম মন থেকে ভালোবাসে আর যদি পছন্দ না করে তো আগে থেকে বলে দেয় যে পছন্দ করি না আমরা সকলে একটা স্বপ্ন দেখেছিলাম যখন আমরা আয়না করেছিলাম ছিলাম বুলডোজারের সিটে বসে এই বিল্ডিং গুলাকে কিভাবে করে আমরা ভাঙবো অন্যরা ভাঙবে না আমরা ভাঙবো যারা সারভাইভ করেছে এই টর্চার কারণ এটাই হচ্ছে কি আসল কন্ট্রোল আমাদের জন্য আমাদের রিকভারি হবে এটা থেকে আশা করবো যে এখন মানুষের মধ্যে ওই ওই সাহসটা চলে আসবে যে আমরা এই জেন জি এদের থেকে যে শিক্ষাটা দিতে পারি যে প্রতিবাদ করো সাহস দেখাও দরকার পড়লে মাঠে নেন দরকার পড়লে জান দাও কিন্তু হুমাম কাদের চৌধুরী বিএনপির এক তরুণ ও নির্ভীক কণ্ঠস্বর একসময় হারিয়ে গিয়েছিলেন সাত মাসের ঘুমের অন্ধকারে দু সালে ফিরে আসলেও তিনি আর আগের মতো ছিলেন না নীরব ক্লান্ত আয়নাঘরের দাগে চিহ্নিত সেই গোপন সেলে যেখানে আলো ছিল অনন্ত আর ছিল তবু তিনি সালে রাজনৈতিক পরিবর্তনের হাওয়ায় তিনি আবার খুঁজে পান নিজের কণ্ঠ গুম বৌদ্ধ আর চিনিয়ে নেওয়ার স্বাধীনতার কথা বলতে শুরু করেন আজ তিনি রাজনীতিতে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছেন এগিয়ে নিচ্ছেন তার পিতার উত্তরাধিকার অতীতের ছায়ায় আবৃত হলেও সেই অভিজ্ঞতা তাকে করেছে আরো শক্তিশালী হুমাম এখন এক নতুন আশার প্রতীক একটি বাংলাদেশ যেখানে থাকবে না ভয় থাকবে না ফ্যাসিবাদ